একটা মাছ ধরার ট্রলার দেখে আপনার মনে হবে এটা যেন কোনো খেলনা। এমনকি একটা নৌবাটা কেমিক্যাল ট্যাঙ্কার জাহাজ পাহাড়ের সমান উঁচু একটা ঢেউয়ের সম্মুখীন হয়। কিন্তু তারপরে কি হয়? হ্যাঁ, সমুদ্রে ঘটে যাওয়া আমরা এমন কিছু অবিশ্বাস্য দৃশ্যই দেখতে চলেছি, যেগুলো দেখার পর আপনি হয়তো আর কখনোই পানিপথে ভ্রমণ করতে চাইবেন না। তো চলুন শুরু করা যাক। বাল্টিক সমুদ্র দিয়ে যাওয়ার সময় একটা রাশিয়ান তেলবাহী জাহাজ বিশাল একটা স্রোতের সামনে পড়ে। চোখের পলকে স্রোতটা জাহাজের উপরে আছড়ে পড়ে, আর এই স্রোতের কারণেই জাহাজটার বেশ বড় ধরনের ক্ষতিও হয়। সৌভাগ্যক্রমে কোনো রকমের এই মহাবিপদ পার করে তারা তীরে পৌঁছাতে পারে। উত্তর আটলান্টিক সমুদ্রে একটা ফিশিং ট্রলার সমুদ্রের খারাপ আবহাওয়ার মধ্যে পড়ে যায়। উত্তাল সমুদ্রে জাহাজটা এমনভাবে এদিক ওদিক দুলতে থাকে, দেখে যেন মনে হবে কোনো খেলনা জাহাজ পানিতে ভাসছে। ফ্রান্সের উপকূলবর্তী সমুদ্র দিয়ে এই বিশাল আকারের জাহাজটা যাওয়ার সময় একটা ঝড়ের মুখোমুখি হয়। বিশাল আকারের সব ঢেউয়ের মধ্যে দিয়ে কোনো রকম অক্ষত অবস্থায় চেষ্টা করেছে শত শত মানুষ ভর্তি এই বিলাসবহুল জাহাজ অর্থাৎ প্রমোদতরী।
উত্তর আমেরিকা থেকে ইউরোপে একটা তেলবাহী জাহাজ পৌঁছাতে মোটামুটি চার থেকে ছয় সপ্তাহের মতো সময় লাগে। এই জাহাজগুলোকে উত্তর আটলান্টিক সমুদ্রের মধ্যে দিয়ে যেতে হয়, যেখানে আবহাওয়া যে কোনো সময় এমন ভয়ানক রূপ নিতে পারে। দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে কেমিক্যালবাহী একটা জাহাজ উত্তর আমেরিকা থেকে ইউরোপে যাওয়ার সময় লুইজিয়ানার তীর থেকে প্রায় দুইশো কিলোমিটার দূরে গলফ অফ মেক্সিকোতে একটা বিশাল সাপ্লাই জাহাজ ঘূর্ণিঝড় ডেল্টায় পড়ে যায়। এটা একটা উচ্চমাত্রার ক্যাটাগরির হারিকেন ছিল, যার বাতাসের গতি ছিল প্রায় একশো চল্লিশ থেকে পঞ্চাশ মাইলেরও বেশি।
Yeah, you got it sixty. Your heading coming around? Yeah.
Holy cow.
Just got hit. We just got hit, man. Lost B R U. Yeah. All right. Might end up having to go manual. Okay, it's, it's uh.
অ্যান্টার্কটিকার রুক্ষ আবহাওয়ায় অ্যাডভেঞ্চার নিতে চায় এমন চুরাশি জন প্যাসেঞ্জারকে বহন করতে পারে। দুই হাজার পনেরো সালে আরও একটা রাশিয়ান জাহাজ ড্রেক্স প্যাসেজের মধ্যে দিয়ে যাওয়ার সময় পৃথিবীর সবথেকে খারাপ আবহাওয়ার সম্মুখীন হয়। যদিও এখানে যাওয়ার জন্য আগে থেকেই সতর্ক করে দেয়া হয়, কিন্তু অনেক জাহাজই সাহসিকতার পরিচয় দিতে গিয়ে সাগরের তলদেশে হারিয়ে যায়। একটা সোর্স অনুসারে বর্তমানে ড্রেক্স প্যাসেজের নিচে প্রায় আটশোটারও বেশি জাহাজ ডুবে আছে, যেখানে প্রায় বিশ হাজারেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে। তবে এত প্রতিকূলতা থাকা সত্ত্বেও অনেকেই আবার এই প্যাসেজের মধ্যে দিয়ে পার হতে পেরেছে। আসলে এটা পুরোটাই ভাগ্যের ব্যাপার। পূর্ব চীন সাগর দিয়ে যাওয়ার সময় এই মালবাহী জাহাজটা একটা টাইফুনের মধ্যে পড়ে যায়। বাকিটা নিজেই দেখে নিন।